এটা দাম রেখেছি, এখানে দাম আছে ছাব্বিশ হাজার টাকা।
হুম,
বন্ধুরাকে সরাসরি হাফ দাম করে দেবো, তেরো হাজার টাকায়।
মানে কত? তেরো হাজার।
তেরো হাজার টাকা, ভাবতে পারছো?
তেরো হাজার, কিন্তু তুমি তো বললে বারো হাজার থেকে স্টার্টিং।
চলো আর এক হাজার ডিসকাউন্ট, বারো হাজার টাকা দেবো একদম।
বারো, চলো বারো হাজার টাকা ইলেভেন ফ্রিডম।
গাড়িতে বাড়ি যাওয়া পর্যন্ত তেল রাখছি, সঙ্গে হেলমেট রাখছি, seat cover, grip cover, lever cover রাখছি, ফুল সার্ভিসিং রাখছি, তার সঙ্গে ইঞ্জিনের আজকের দিনে ইঞ্জিনের গ্যারান্টি থাকছে।
আচ্ছা, হুম হুম
তার সঙ্গে এই মাসের জন্য যে বাম্পার অফার বলছিলাম, ঠিক আছে এখন বলেই নিচ্ছি, যে অফারটা রয়েছে সেটা হলো ইন্স্যুরেন্স পলিউশন ফ্রিতে কাটিয়ে দেবো। ইন্স্যুরেন্স পলিউশন কাটাতে গেলে বারোশো থেকে পনেরোশো দু হাজার টাকা খরচা হয়, সেটা ফ্রিতে এখান থেকে পেয়ে যাবে। গাড়ি কেটিএম
কেটিএম আরসি একশো পঁচিশ।
আরসি একশো পঁচিশ। পরে দেখাবো একটা বুলেট রয়্যাল এনফিল্ড দু হাজার দু হাজার আঠারোর বিএস ফোরের গাড়ি।
ওয়াও,
গাড়িটা কন্ডিশনটা না দেখলে বুঝতে পারবেন বন্ধু।
হুম, ও সাইলেন্সার থেকে যে আওয়াজ বেরোচ্ছে না,
গাড়ি বাইকগুলো তো এই পালসার দেড়শো এখানে দাম আছে আটত্রিশ হাজার টাকা। বন্ধুদের জন্য কত দেবো জানো?
কত?
দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার।
আঠাশ হাজার, কাটা handle, digital meter, disc brake, ঢালাই চাকা, সেলফ স্টার্ট।
বন্ধুরা, আমি শাহরুল চলে এসেছি আরো একটা নতুন ভিডিওর সাথে। আর আজকের কিন্তু আমি চলে এসেছি তোমাদের রিকোয়েস্টে অনেকদিন পর, কোথায়? সারিয়া অটোমোবাইলসে। আর Sariya Automobile মানে কামালদা, কামালদা আর কামালদা। কামালদার অফার দেখার জন্য তোমরা ভিডিওতে যা রেসপন্স দাও তার জন্য thank you so much. আজকেরও সেইভাবে আগের বারের মতো রেসপন্স দিতে হবে। আগের বারে প্রচুর ভালোবাসা পেয়েছি তোমাদের থেকে, এবারেও কামালদা অফার নিয়ে চলে এসেছে। মাত্র আজকে কামালদা স্টার্টিং প্রাইস কত রয়েছে? বারো হাজার টাকা থেকে স্টার্টিং বলছে কামালদা। বারো হাজার টাকা থেকে বাইক দেবে, সাইকেল নয় বাইক। বারো হাজার টাকা থেকে বাইক স্টার্টিং রয়েছে। সো আজকের ভিডিওতে অনেক গাড়ি রয়েছে, অফারের গাড়িও অনেক থাকবে। যেহেতু আমরা দু হাজার তেইশকে অতিক্রম করে দু হাজার চব্বিশে পা দিতে চলেছি, তাই নতুন নতুন অফার নিয়ে তোমাদের সামনে চলে এসেছি সবার আগে। তার জন্য যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে এই ধরনের সেকেন্ড হ্যান্ড বাইকের ভিডিও দেখতে। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে নিতে হবে। তো চলো আজকের আমাদের Sariya Automobile মানে কামালদার ভিডিও শুরু করা যাক। আমরা চলে এসেছি কামালদার কাছে। দাদা কেমন আছো?
হ্যাঁ ভালো আছে, ভালো আছেন তো?
একদম আলহামদুলিল্লাহ খুব ভালো আছি,
আর বন্ধুরা সবাই ভালো আছেন তো?
আশা করছি খুব ভালো আছে।
আচ্ছা
দাদা নতুন বছর আমরা মানে দু হাজার তেইশকে অতিক্রম করছি আর দু হাজার চব্বিশ আসবে, তো অনেকে ভাবছে যে কামালদার ভিডিও এখনো নতুন বছরে আসছে না।
একদম এই নতুন বছরে তো ভিডিও শুরু করতে চলেছি। আর বিশেষ করে নতুন বছর পড়ার আগে, যেটা ডিসেম্বর চলছে এখন, এই ডিসেম্বরে ডিসেম্বর যে আর তো বারো তেরো দিন বাকি আছে, তো এই বারো তেরো দিনে যে অফার দেবো, একটা নতুনত্ব অফার রেখেছি বন্ধুরা, যেটা কল্পনা করতে পারবে না, সেটা একটা নতুনত্ব অফার দিতে চলেছি।
আচ্ছা,
তো যাই হোক, এখন গাড়ির দামগুলো বলে নেবো, আর তারপরে গাড়ির দাম বলতে বলতেই অফারগুলো পেয়ে যাবে।
আচ্ছা, তো যারা একবার তোমার নাম তো হয়তো শোরুমের নাম কমই জানে, যারা জানে না তাদেরকে একবার বলে দাও।
হ্যাঁ, তো আমার শোরুমের নাম হচ্ছে Sariya Automobile. আর এখানে আসতে গেলে কলকাতা বাইরেতে যারা আসবেন তারা শিয়ালদা থেকে সাউথে নামখানা অথবা লক্ষ্মীকান্তপুর ট্রেন ধরবেন, ধরে দেড় ঘন্টা লাগবে। জয়নগরের পরের স্টেশন Mathurapur, যে জয়নগরে মোয়া পাওয়া যায় ওই জয়নগরের পরের স্টেশন Mathurapur. এই Mathurapur স্টেশনে এসে কাউকে জিজ্ঞেস করবেন যে এখানে বাস স্ট্যান্ডে যাবো, যে কেউ বলে দেবে বাস স্ট্যান্ডে আসতে দু মিনিট লাগবে। বাস স্ট্যান্ড থেকে আরও দু মিনিট, জিও অফিসের সামনেই আমার কাউন্টার। তো মাত্র চার চার থেকে পাঁচ মিনিট লাগবে আমার এই দোকানে কাউন্টারে আসতে Mathurapur স্টেশন থেকে। আর এরপরে আমি আমার টোটাল অ্যাড্রেস আমি মানে স্ক্রিনে দিয়ে দেবো, তো একটু পরে সেই অ্যাড্রেসটা দিয়ে দেবো।
হ্যাঁ, নাম্বার দেওয়া রয়েছে দুটো।
আর নাম্বারটাও তো থাকছেই, কোনো সমস্যা হলে আপনারা ফোন করবেন, করলে আমরা গাইড করে নেবো।
আচ্ছা, প্রথম গাড়ি তাহলে আমরা কোনখানে চালু করবো দাদা?
এখান থেকে শুরু করা যাক।
আচ্ছা,
একদম মার্কেটে দারুণ ডিমান্ডেড গাড়ি সিবি, হ্যাঁ সাইন এসপি বিএস ফোরের ডিশ কানালা গাড়ি আছে, একদম মনের মতো কন্ডিশন গাড়ি পাবে।
হন্ডা সাইন এসপি খুবই তো চলছে। হ্যাঁ, বিএস ফোর এর মডেলটা।
তো এই গাড়িটা এই গাড়িটার দাম দেবো, যেখানে দাম আছে ষাট হাজার টাকা, বন্ধুদের জন্য সরাসরি আট হাজার টাকা ডিসকাউন্ট,
হুম, মানে কত? বাহান্ন, বাহান্ন হাজার টাকায় ডিসকাউন্ট।
বাহান্ন হাজার টাকা একদম ডিসকাউন্ট গাড়ি বাহান্ন।
কামাল, এটা তো কেউ পঞ্চান্ন কমে দেয় না, তুমি কিভাবে দিচ্ছ বাহান্নতে?
আর বন্ধুদের এই জন্য তো বলবো যে তারা সারিয়া অটোমোবাইলে কেন আসবে, এই কারণেই আসতে হবে তাদের অবশ্যই।
কেন আসবে? ঠিক ঠিক, আসতে হবে।
আর এর সঙ্গে যে অফার রাখবো,
আর আজকের কি সেটা কি?
গাড়িতে বাড়ি যাওয়া পর্যন্ত তেল রাখছি, সঙ্গে হেলমেট রাখছি, seat cover, grip cover, lever cover রাখছি, ফুল সার্ভিসিং রাখছি, তার সঙ্গে ইঞ্জিনের আজকের দিনে ইঞ্জিনের গ্যারান্টি থাকছে একদম।
আচ্ছা, হুম হুম ইঞ্জিনের গ্যারান্টি কতদিনে?
তার সঙ্গে এই মাসের জন্য যে বাম্পার অফার বলছিলাম, ঠিক আছে এখন বলেই নিচ্ছি, যে অফারটা রয়েছে সেটা হলো ইন্স্যুরেন্স পলিউশন ফ্রিতে কাটিয়ে দেবো একদম।
ইন্স্যুরেন্স পলিউশন ফ্রিতে কাটানো হবে।
ইন্স্যুরেন্স পলিউশন কাটাতে গেলে বারোশো থেকে পনেরোশো দু হাজার টাকা খরচা হয়, সেটা ফ্রিতে এখান থেকে পেয়ে যাবে। মানে blue book tax insurance pollution চারটে কাগজ ফুল রেডি পেয়ে যাবে এখান থেকে, কোনো টাকা দিতে হবে না।
চলো নেক্সট গাড়ি কি আছে দাদা
এটা শুধুমাত্র এই মাসের জন্য অফার চলছে, একদম একদম এই নভেম্বর ডিসেম্বরের জন্য অফার চলছে।
এই মাসের জন্য? এরপর
এরপরে হচ্ছে হুন্ডা হাং,
না সিবি ইউনিকর্ন,
না হুন্ডা হুন্ডা ইউনিকর্ন গাড়ি আছে, হ্যাঁ সিবি হুন্ডা সিবি ইউনিকর্ন।
সিবি ইউনিকর্ন,
তো হাং ইউনিকর্ন একই রকম মডেল তো, যাই হোক, তো এটা হুন্ডা ইউনিকর্ন গাড়ি আছে, সব খুব ভালো কন্ডিশন পাবে।
হ্যাঁ কনফিউজ হয়ে যায়।
এটা সেলফটা রেডি নেই, কিন্তু গাড়ি কন্ডিশন একদম ওকে আছে। তো বন্ধুকে বলবো এটা এখানে দাম আছে তিরিশ হাজার টাকা, বন্ধু আট হাজার টাকা ডিসকাউন্ট, বাইশ হাজার টাকা, বাইশ হাজার ঢালাই টাকা।
বাইশ হাজার, বাইশ হাজার টাকায় দেবে সিবি ইউনিকর্ন,
টায়ারটা দেখো পুরো নতুন, গাড়ি কন্ডিশন একদম ওকে পেয়ে যাবে
বাইশ হাজার টাকায় সিবি ইউনিকর্ন। আসতে হবে কোথায়?
একদম
সারিয়া অটোমোবাইলসে।
একদম একদম। তার সঙ্গে অফারগুলো তো রয়েছে, হেলমেট রয়েছে, তেল রয়েছে, সার্ভিসিং রয়েছে, অনেক কিছু রয়েছে।
পরে
চলে আসুন, পরে দেখাবো একটা বুলেট রয়্যাল এনফিল্ড দু হাজার দু হাজার আঠারোর বিএস ফোরের গাড়ি।
ওয়াও,
গাড়িটা কন্ডিশনটা না দেখলে বুঝতে পারবেন বন্ধুরা,
হুম, অনেক মডিফাই করা আছে।
ও সাইলেন্সার থেকে যা আওয়াজ বেরোচ্ছে না, এলইডি হেডলাইট প্রজেক্টর সব একদম
মডিফাইগুলো একদম মডিফাই।
পুরো অল মডিফাই আছে। দাদা
ওকে বন্ধুরা, গাড়ি কন্ডিশন একদম ওকে পাবে।
আঠেরো বিএস ফোরের গাড়ি তো,
আঠেরো বিএস ফোরের গাড়ি, অল মডিফাই করা, অল মডিফাই সাজানো গাড়ি আছে।
দাম
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা। বন্ধু যদি এটাও দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লাখ পঁয়ত্রিশ, একদম এক লাখ পঁয়ত্রিশে পাবে বিএস ফোরের দু হাজার আঠেরো গাড়ি, একদম ফুল মডিফাই গাড়ি।
এক লাখ পঁয়ত্রিশ হাজার। আর এর আর এর সাথে কি বুলেটে তো তেল অনেক খায়, তাহলে তেল একটু বেশি দেওয়া যাবে না?
চলো তেল পাঁচশো টাকা তেল দিয়ে দেবো একদম, তার সঙ্গে দিয়ে দেবো দুটো হেলমেট একদম একদম, তার সঙ্গে blue book tax insurance pollution সব ফ্রি একদম।
পাঁচশো টাকা তেল, দুটো হেলমেট, এটার সাথে জোড়া হেলমেট ফ্রি, ফ্রি কাটিয়ে দেবে। দাদা পরবর্তী গাড়ি
এটা hero extreme, একদম মনের মতো গাড়ি।
Xtreme স্পোর্টস,
কত গাড়ি স্টার্ট করে দেখাবো, এরকম ছুঁয়ে দেবে, স্ক্রিন টাচ করবে, গাড়ি স্টার্ট হবে,
স্মুথ সাউন্ড, আওয়াজটা খুব মানে স্মুথ।
সাউন্ড শুনতে পাবে না, চলবে গাড়ি, সাউন্ড শুনতে পাবে না,
কত গাড়ি দাদা এটা?
ঠিক আছে। এটা হচ্ছে দু হাজার উনিশের মাঝের গাড়ি,
দাম মানে বিএস ফোর এর গাড়ি
একদম উনিশের মাঝের গাড়ি, এটা বিএস ফোরের গাড়ি আছে। তো এটার দাম রেখেছি, এখানে আছে সাতচল্লিশ হাজার টাকা দাম রয়েছে। তো বন্ধুর জন্য কত বলবো,
কত?
চলো আট হাজার টাকা ডিসকাউন্ট আছে,
কত?
আট হাজার টাকা ডিসকাউন্ট একদম, মাত্র উনচল্লিশ হাজার টাকা পড়ছে, Thirty nine.
আট হাজার। মানে টোটাল প্রাইস কত? Thirty nine thousand. উনিশের মিডিলে গাড়ি।
উনিশের একদম মিডিলে গাড়ি আছে, বিএস ফোরের গাড়ি, একদম মনের মতো কন্ডিশন, টায়ার পিছনের টায়ারও একদম নতুন, এখনো মানে ইয়ে হয়নি।
নেক্সট গাড়ি
চলো এরপর দেখা যাক পালসার একশো পঁচিশ নিউ মডেল BS six,
পালসার একশো পঁচিশ new model, B S six,
একদম এটা একদম এটার দাম রেখেছি, এখানে দাম আছে, এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা।
B S six গাড়ি আছে। হুম
আর বন্ধুর জন্য কত ডিসকাউন্ট করবে জানো?
কত?
দশ হাজার টাকা ডিসকাউন্ট সরাসরি, মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
দশ হাজার ডিসকাউন্ট।
চলো আরো দু হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিপ্পান্ন হাজার টাকা, fifty three বিএস সিক্সের একুশে গাড়ি হবে, হ্যাঁ কুড়ির কুড়ির শেষে বা একুশের
B S six fifty three, B S six এর গাড়ি তাও কত? একুশ না কুড়ির? একুশের গাড়ি, একুশের দিকে মোটামুটি বিএস সিক্স।
একদম।
তাদের পর কি গাড়ি আছে?
এটা ইয়ামা জেডার, রাই জেডার, রাই জেডার, গাড়ি কন্ডিশন দেখা একদম সুপার ডুপার,
জেড আর। হ্যাঁ দারুন দারুন কন্ডিশন ভালো।
এর ইঞ্জিন সাউন্ড শুনলে ফিদা হয়ে যাবে, এত ভালো কন্ডিশন আছে গাড়িটা।
তাই
গাড়ি এত স্মুথ গাড়ি, সামনে থেকে দেখা মনে হয় যেন নতুন শোরুম থেকে বেরোচ্ছে গাড়িটা। তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে, এটা দু হাজার উনিশের বিএস ফোরের গাড়ি আছে, উনিশের শেষের দিকের গাড়ি।
দাম কি হবে?
তো এটা এটা দাম রেখেছি বাহান্ন হাজার টাকা একদম।
ফিফটি টু।
আর বন্ধুদের জন্য কত দেবো জানো?
কত দেবে?
ভাবতে পারবে না, দশ হাজার টাকা ডিসকাউন্ট একদম, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা একদম,
দশ হাজার, বিয়াল্লিশ হাজার, ফর্টি টু,
ফর্টি টু করে দেবে।
ফর্টি টু থাউজেন্ডে জেডার।
রাইজেটার।
চলো নেক্সট গাড়ি,
এটা নেক্সট গাড়ি আছে হুন্ডা সিবি ইউনিক হর্নেট, একদম ডবল ডিসের গাড়ি আছে,
হর্নেট, হর্নেট। আচ্ছা, চাকার কন্ডিশন খুব ভালো,
একদম ডবল ডিসের গাড়ি, সুপার কন্ডিশন পেয়ে যাবে। তো এ গাড়িও যেরকম কমে দেবো বন্ধুরা, মানে ওদেরকে একটা করে নতুন করে ভাবতে হবে, ভাবতে হবে যে কি করে এত কম দামে দিচ্ছে।
মানে কল্পনার বাইরে নাকি?
তো এই গাড়িটার দাম রেখেছি, এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা এখানে দাম রেখেছি।
কত, আঠারো গাড়ি নাকি?
তো বন্ধুকে বন্ধুকে এটা দেবো পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
সতেরোর গাড়ি মনে হয়। পনেরো হাজার টাকা ডিসকাউন্টে, মানে কত প্রাইস?
একদম পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র পঞ্চাশ হাজার টাকায় ডবল ডিসে হর্নেট, একদম সুপার ডুপার কন্ডিশন পেয়ে যাবে।
পঞ্চাশ হাজার টাকা হর্নেট, ডবল ডিসের হর্নেট।
এরপরে যে বলছিলাম না একটা অফারে গাড়ি দেবো, ভালো করে গাড়িটা দেখিয়ে দাও।
হ্যাঁ, অফারের গাড়িটা, এটা কি মডেল আছে কামাল?
এটা ফ্রিডম আছে, L M L freedom একদম।
Eleven freedom. এটা আমি চাই একদম মানে সাইকেলের দামে তুমি দিয়ে দাও, যাতে বন্ধুরা সাইকেল কেনার কথা যারা ভাবছে বাইক নিয়ে যায়।
তুমি এদিক দিয়ে এদিক দিয়ে ভিডিও করলে ভালো হতো, ভালো করে দেখা যেত গাড়িটা। গাড়িটা যথেষ্ট ভালো কন্ডিশন আছে, দুটো টায়ার একদম নতুন আছে, সামনের টায়ার দেখা একদম নতুন টায়ার, পিছনের টায়ার ওরকম নতুন টায়ার আছে।
আচ্ছা,
তো গাড়ির কন্ডিশন একদম সুপার ডুপার। তো এটা দাম রেখেছি, এখানে দাম আছে ছাব্বিশ হাজার টাকা।
হুম,
বন্ধুকে সরাসরি হাফ দাম করে দেবো তেরো হাজার টাকায়, তেরো হাজার টাকা, ভাবতে পারছো?
মানে কত? তেরো হাজার, তেরো হাজার। কিন্তু তুমি তো বললে বারো হাজার থেকে স্টার্টিং।
চলো আর এক হাজার ডিসকাউন্ট, বারো হাজার টাকা দেবো, একদম
বারো, চলো বারো হাজার টাকা ইলেভেন ফ্রিডম চলে যাবে তো বারো হাজার টাকায়,
একদম বারো হাজার টাকা দিয়ে দেবো। গাড়ি চালিয়ে চলে যাবে, একদম রকেটের মতো গাড়ি চলবে।
শুধু তেল ভরবে আর চালাবে
আর তেল তো মিনিমাম পঞ্চান্ন থেকে ষাট তেল সার্ভিস পাবে একদম।
এখনো। চলো নেক্সট গাড়ি কি আছে দাদা?
তো এটা আছে ইয়ামা জেডার।
হুম,
তো যাই হোক, এই গাড়িটা হয়ে গেছে, এই গাড়িটা বলে লাভ নেই, বুকিং হয়ে গেছে।
আচ্ছা বুকিং, ওর পরে
তো এরপর রয়েছে পালসার দেড়শো, যথেষ্ট ভালো কন্ডিশন আছে। তো এই পালসার দেড়শো এখানে দাম আছে আটত্রিশ হাজার টাকা। বন্ধুদের জন্য কত দেবো জানো?
কত?
দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকা।
আঠাশ হাজার,
আঠাশ হাজার, কাটা handle, digital meter, disc brake, ঢালাই চাকা, সেলফ স্টার্ট,
আঠাশ হাজার টাকাই দিয়ে দেবে।
আঠাশ হাজার টাকা। এগুলো ভাবতে হবে, ভাবতে হবে যে কোথায় মানে কত কম দামে গাড়ি হতে পারে, এগুলো ভাবতে হবে।
এরপর দাদা কি গাড়ি আছে?
এরপর যে ডিসকভার, ডিসকভার একশো পঁচিশ এসটি গাড়ি, একদম এর দারুণ কন্ডিশন, মানে সার্ভিস দারুণ এবং সিঙ্গেল সকারে গাড়ি আছে, একদম ডিশালা গাড়ি।
এসটি গাড়ি, খুবই ভালো, তেল সার্ভিসও খুব ভালো কন্ডিশন। এটা ফোর ভালভের গাড়ি।
তো গাড়ির ইঞ্জিন কন্ডিশনও দারুণ আছে, বুঝলে তো, ইঞ্জিন কন্ডিশনও দারুণ আছে এই গাড়িটা। তো বন্ধুদেরকে বলবো এই গাড়িটা মানে খুব কমে জলের দামে দিয়ে দেবো।
কত?
তো এটা এখানে দাম রেখেছি, এটা এখানে দাম আছে পঁয়ত্রিশ হাজার টাকা, বন্ধুদেরকে মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে দেবো, পঁচিশ হাজার টাকা।
হুম পঁচিশ হাজার এসটি মডেল একশো পঁচিশ এসটি পঁচিশ হাজার টাকা মাত্র।
এসটি মডেল, এ ভাবতে পারবে? সেলফ স্টার্ট গাড়ি আছে, ইঞ্জিন কন্ডিশন একদম ওকে, টায়ার ওয়্যার একদম নতুন, টায়ার ওয়্যার একদম নতুন আছে, এবং ডিশ আছে, ডিস ব্রেক আছে
এখনো কালার দেখো গাড়ির, এই জন্য তো কামালদার কাছে আসতে হবে নাকি?
একদম।
কামালদা মানে কামালদা।
হুম
চলো নেক্সট গাড়ি কি দেখবো আমরা? নেক্সট গাড়ি কি আছে?
নেক্সট গাড়ি কেটিএম আর এস
কেটিএম আরসি একশো পঁচিশ,
আরসি একশো পঁচিশ, সুপার ডুপার কন্ডিশনে গাড়ি আছে। গাড়ির সাইডটা একটু দেখাও।
ডবল এবিএসও আছে, বিএস ফোর এর লাস্ট গাড়ি তাই না?
হুম একদম একদম কুড়ি কুড়ি কুড়ির গাড়ি না একুশের, এটা কুড়ি একুশের গাড়ি আছে, একদম দারুণ কন্ডিশন পাবে গাড়িটা।
উনিশ উনিশ একুশে গাড়ি মানে বিএস সিক্স এর।
ডবল ডিশ এবিএস ওয়ালা গাড়ি আছে, ডবল ডিশ এবিএস ওয়ালা গাড়ি আছে।
হ্যাঁ ডুয়েল চ্যানেল এবিএস। কি কি দামে ছাড়বে? কি দামে ছাড়বে?
এটা দাম রেখেছি এখানে এক লাখ পঁচিশ, বন্ধুদের পনেরো হাজার টাকা ডিসকাউন্ট, পনেরো হাজার ডিসকাউন্ট, চলো এক লাখ দশ, একদম এক বিএস সিক্স গাড়ি এক লাখ দশ,
আচ্ছা পনেরো হাজার, এক লাখ দশ বিএস সিক্স এর গাড়ি। এটা তো কলকাতার শোরুমে গেলে এক তিরিশের কমে কেউ দেবে না।
তিরিশে কম কেউ দেবে না, এ গ্যারান্টি। আর এখানে গাড়ির যা কন্ডিশন আছে, আর এটা এটা বন্ধুরা যদি বলে তো ফাইন্যান্সও করে দিতে পারি।
ফাইন্যান্সও করে দেবে? তাহলে কি ফাইন্যান্স চালু করেছো?
হ্যাঁ ফাইন্যান্সও করে দিতে পারি। ফাইন্যান্স ফাইন্যান্স করলে এক লাখ এক লাখ সতেরো দাম আসবে।
আচ্ছা ভাই ইন্টারেস্ট আছে না,
হ্যাঁ ফাইন্যান্সে এক লাখ সতেরো দাম আসবে, এই করে ফাইন্যান্স এক লাখ দশ হাজার টাকা পেয়ে যাবে
তো ক্যাশে নিলে তোমরা এক লাখ দশ হাজার টাকায় পেয়ে যাবে, সাথে dual channel A B S, I think B S six এর গাড়ি,
একদম। সঙ্গে কি পাবে জানো? ফুল ট্যাঙ্ক তেল, তার সঙ্গে হেলমেট, একদম একদম যে কোনো চয়েস করে নিয়ে যাবে,
ফুল ট্যাঙ্ক তেল, হেলমেট, এই যে হেলমেট, যে কোনো একটা চয়েস করতে পারো, ফুল ট্যাঙ্ক তেল এবং হেলমেট ফ্রি কামালদার তরফ থেকে।
সঙ্গে হেলমেট, একদম একদম।
আর ইন্স্যুরেন্স পলিউশন যদি ফেল থাকে ফ্রিতে কাটিয়ে দেবে,
ও ফ্রি ফ্রি, এই মাসে তো পুরো ফ্রি চলছে, এ ধামাকা অফার চলছে এক যে কোনো গাড়ি নিলে।
সে যে কোনো গাড়ি নিলে।
চলো
কি আছে এটা?
এটা আছে version three, R one five version three, কালারটা দেখো একদম না কন্ডিশনে গাড়ি আছে।
Version three.
এসব গাড়ি কি বলবো বন্ধুদেরকে, শুধু একবার বলি যে আপনারা একবার শোরুমে ভিজিট করেন,
ও জাহাজের হর্ন মনে হচ্ছে বসে গিয়েছে তাই না? না ও
বুঝতে পারছো গাড়ি, বুঝতে পারছো গাড়ি গাড়ি একদম রকেট কন্ডিশন পাবে।
সাউন্ড কি এগারো?
হ্যাঁ একদম রকেট কন্ডিশন পাবে।
কত গাড়ি
দু হাজার উনিশের গাড়ি হবে, দু হাজার উনিশের বিএস ফোরের গাড়ি আছে, মনের মতো গাড়ি পাবে।
আর দাম কি থাকবে?
তো বন্ধুদেরকে এই যা কমে দেবো বন্ধুরা ভাবতে পারবে না।
কত?
এখানে দাম আছে এক লাখ দশ, বন্ধুদের জন্য সরাসরি পনেরো হাজার টাকা ডিসকাউন্ট,
হুম, মানে কত?
পঁচানব্বই।
Ninety five,
আর যদি কেউ অনলাইন বুক করে আরও পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, মানে নব্বই, নব্বই হাজার।
নব্বই হাজার। আর ওয়ান ফাইভ নব্বই হাজার টাকায়।
আর ওয়ান ফাইভ নব্বই হাজার টাকা। ভাবতে পারছো গাড়ি ইঞ্জিন সাউন্ডও দেখলে,
এর সাথেও কি ফুল ট্যাঙ্ক তেল দেবে?
এর সঙ্গে ফুল ট্যাঙ্ক তেল, সঙ্গে দুটো হেলমেট, একদম কেটিএম এর সঙ্গে দুটো হেলমেট, ভার্সন থ্রির সঙ্গে দুটো হেলমেট, insurance pollution free, insurance pollution free, blue book tax common পেয়ে যাচ্ছে।
দুটো হেলমেট, দুটো দুটো হেলমেট, দুটো হেলমেট, মানে ভারী গাড়িগুলো একটু দুটো helmet free
গাড়ির চারটে কাগজ ফুল রেডি পাবে এখান থেকে, সঙ্গে দুটো হেলমেট পাবে, ফুল ট্যাঙ্ক তেল পাবে এবং ফুল সার্ভিসিং পেয়ে যাবে, seat cover, grip cover, lever cover সমস্ত কিছু পেয়ে যাবে।
একদম,
এরপর আর কি যায় বন্ধুরা, আরো যদি কিছু দাবি থাকে এসে বলতে পারে, একদম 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 দেখা যাবে।
এসে বলতে পারো। আর অন টেবিল বললে কিছু কম বেশি হবে। ওর পরে কি গাড়ি আছে?
এটা H F deluxe, একদম তেল সার্ভিসের রাজা গাড়ি।
H F deluxe, তেল সার্ভিসের রাজা।
গাড়ি দেখলে গাড়ি মনে হয় যেন শোরুম থেকে সব বেরোচ্ছে, একদম বিএস সিক্সের গাড়ি হবে, দু হাজার একুশের, মনের মতো কন্ডিশন,
এটাও বিএস সিক্স এর গাড়ি। এই গাড়ির তেল সার্ভিস খুব ভালো হয় কামালদা।
একদম সুপার ডুপার হবে। তো বন্ধুরাকে এই গাড়িটা কত দেবো জানো?
কত
বন্ধুরা ভাবতে পারবে না কত দেবো।
কত দামে দেবে?
এখানে দাম আছে আটটা নয় হাজার টাকা দাম আছে,
হুম,
দশ হাজার টাকা ডিসকাউন্ট, আটচল্লিশ, আরও দু হাজার টাকা ডিসকাউন্ট, ছেচল্লিশ।
দশ হাজার ডিসকাউন্ট, মানে কত? আটচল্লিশে বিএস সিক্স এর গাড়ি, ছেচল্লিশ।
হ্যাঁ,
এটা তো পঞ্চান্ন কমে কেউ দেবে না,
পঞ্চান্ন করে কোথায় পাবে না এই গাড়ি, একদম পাবে না।
কেউ পাবে দেবে না, যেহেতু বিএস সিক্স এর গাড়ি।
ছেচল্লিশ হাজার টাকা মানে ভাবতে পারছে বিএস সিক্স গাড়ি ছেচল্লিশ হাজার টাকা। চলো আরো এক হাজার টাকা ডিসকাউন্ট, পঁয়তাল্লিশ হাজার টাকা বেশি বললে ডিসকাউন্ট।
ও কামালদার টপে তুলে দিয়েছি, আরো এক হাজার ডিসকাউন্ট। কত?
না ভাই টপে না, আমি বন্ধুদেরকে উপহার দিতে চাই।
আচ্ছা, তো মানে কত? তেতাল্লিশ,
না পঁয়তাল্লিশ যেটা বললাম, ছেচল্লিশ ছিল পঁয়তাল্লিশ করে দিলাম
পঁয়তাল্লিশ। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, পঁয়তাল্লিশ করে দেবে, পঁয়তাল্লিশই করে দেবে।
একদম। চলো আরো যদি কি বলবো, আবার এখানে আসলে আবার কিছু করে দেবো, সঙ্গে হেলমেট দিয়ে দেবো, তেল দিয়ে দেবো বাড়ি যা পর্যন্ত।
এখানে আসলে আরো কিছু হবে, যাও এখানে আসলে আরো কম হয়ে যাবে, যাও। কি দেখবো? এই যে
এই তো আরটিআর, অ্যাপাচি আরটিআর, একদম দারুণ কন্ডিশনে গাড়ি আছে,
অ্যাপাচি আরটিআর, দারুণ কন্ডিশনে।
একদম ফ্রেশ গাড়ি আছে একদম।
এটা ওল্ড মডেল গাড়ি তাই না?
এই গাড়িটা বন্ধুদের জন্য এখানে এখানে তেতাল্লিশ হাজার টাকা দাম রয়েছে একদম।
ওল্ড নিউ দুটোই আছে। ফর্টি থ্রি। এটা কত হবে? বারো বারো দিকের গাড়ি হবে নাকি?
হ্যাঁ এই তেরোর দিকে গাড়ি হবে, তেতাল্লিশ হাজার টাকা দাম রেখেছি বন্ধুদের, তেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা অ্যাপাচি আরটিআর।
আচ্ছা, হুম, তেরো হাজার ডিসকাউন্ট। অ্যাপাচি আরটিআর তিরিশ হাজার টাকায়,
হ্যাঁ ভাবতে পারছে, ওয়ান সিক্সটি গাড়ি আছে একদম।
ওয়ান সিক্সটি গাড়ি,
চলো কুইক ভিডিও করে দিই, এরপরে গাড়িটা দেখো, এটা অ্যাপাচি আরটিআর বিএস ফোর দু হাজার আঠারো গাড়ি হবে, একদম সুপার ডুপার কন্ডিশন।
আঠেরো গাড়ি,
কত দাম দেবো জানো বন্ধু, কেউ ভাবতে পারবে না।
কত?
এখানে দাম আছে পঁয়ষট্টি হাজার টাকা, বন্ধুদের জন্য বারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাহান্ন হাজার টাকা, তিপ্পান্ন হাজার টাকা হয়, বারো হাজার টাকা ডিসকাউন্ট হলে তিপ্পান্ন হাজার টাকা।
হুম, বারো হাজার ডিসকাউন্ট, ফিফটি টু থাউজেন্ড। তাহলে ওটা আমি, হ্যাঁ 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 চলো বাহান্ন, বাহান্ন হাজার টাকায়
ঠিক আছে, বলে যখন ফেলেছি আরো এক হাজার ডিসকাউন্ট, বাহান্ন হাজার টাকা একদম। চলো এরপরে অ্যাপাচি পালসার, বাজাজ পালসার দেড়শো, দারুণ কন্ডিশনে গাড়ি আছে।
বাজাজ পালসার দেড়শো,
সাইড একটু লুকটা দেখিয়ে দাও ভাই, একদম সুপার ডুপার কাঁচের মতো গাড়ি আছে, কালার টালারগুলো দেখো। তো বন্ধুরাকে এই গাড়ি কত দেবো জানো? ডিজিটাল মিটার, ডিসপ্লে, ঢালাই জায়গা, সেলফ স্টার্ট, ওকে কন্ডিশন গাড়ি একদম। তো এখানে দাম রেখেছি চুয়াল্লিশ হাজার টাকা, বন্ধুদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চৌত্রিশ হাজার টাকা।
দশ হাজার ডিসকাউন্ট, থার্টি ফোর থাউজেন্ড।
এই দেখো পালসার,
তা পালসার দেড়শো মডেল আছে,
পালসার দেড়শো একদম সুপার ডুপার কন্ডিশন,
মাত্র চৌত্রিশ হাজার,
চৌত্রিশ হাজার টাকা। চলো আরো এক হাজার ডিসকাউন্ট, তেত্রিশ হাজার টাকা করে দেবো, থার্টি থ্রি।
থার্টি থ্রি, তেত্রিশ হাজার।
দু হাজার আঠারোর বিএস ফোরের গাড়ি আছে, Xtreme, Hero Xtreme, okay condition গাড়ি পাবে, যথেষ্ট ভালো কন্ডিশন, শুধু মুখের একটু এই ভাইজারটা একটু ফাটা আছে, হ্যাঁ একদম, বাকি অল কন্ডিশন ওকে পাবে।
Xtreme sports ভাড়া রয়েছে।
তো এই মালটা অর্ডার করেছি, মালটা এসে গেলে পেয়ে যাবে, নইলে এর জন্য ডিসকাউন্ট হয়ে যাবে। তো এই গাড়িটার দাম রেখেছি বিয়াল্লিশ হাজার টাকা, বন্ধুদের জন্য দাম দেবো বত্রিশ হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা করে দেবো।
আচ্ছা, হুম, থার্টি টু থাউজেন্ড।
একদম মনের মতো কন্ডিশন, সেলফ স্টার্ট ওকে গাড়ি কন্ডিশন।
কত গাড়ি বললে?
এটা দু হাজার আঠেরো গাড়ি হবে, বিএস ফোরের।
বিএস ফোর,
আর এই এইটার জন্য আরও এক হাজার টাকা ডিসকাউন্ট করবো, তেত্রিশ হাজার টাকা।
এক হাজার ডিসকাউন্ট,
চলো আরও এক হাজার ডিসকাউন্ট, তিরিশ হাজার টাকা করে দেবো, তিরিশ হাজার টাকা।
তিরিশ, তিরিশ হাজার টাকায় আঠেরো গাড়ি এক্সট্রিম স্পোর্টস।
আচ্ছা এই একটা গাড়ি দেখাচ্ছ, অ্যাপাচি আর টি আর, এও দারুণ কন্ডিশন গাড়ি আছে, তো সেলফ স্টার্ট সব ওকে পাবেন।
আচ্ছা, এটাও ওল্ড মডেলের গাড়ি।
তো এই গাড়িটা দেখেছি, এখানে দাম আছে বিয়াল্লিশ হাজার টাকা, এটাকে বারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র তিরিশ হাজার টাকা।
হুম, তিরিশ হাজার, তিরিশ হাজার টাকায় করে দেবো এটা,
হ্যাঁ সঙ্গে তো সঙ্গে তো অফারগুলো সব পাচ্ছি। চলো আরো এক হাজার ডিসকাউন্ট, উনত্রিশ হাজার টাকা করে দেবো, একদম টোয়েন্টি নাইন করে দেবো।
টোয়েন্টি নাইন।
এটা বিএস সিক্সের গ্ল্যামার, বুঝতে পারছো, ডিশালা গ্ল্যামার আছে বিএস সিক্সের, এখানে দাম আছে চৌষট্টি হাজার টাকা।
হুম, আচ্ছা,
বন্ধুদের জন্য সরাসরি বারো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র বাহান্ন হাজার টাকা।
বারো হাজার ডিসকাউন্ট, fifty two.
Fifty two A B S six এর Glamour, একদম
B S six এর গ্লামার, গ্লামার গাড়ি মাত্র বাহান্ন হাজার টাকায়, বিএস সিক্স এর মডেল।
একদম।
তাহলে গাড়ি তো আমাদের আজকে এই পর্যন্ত নাকি?
না এর দেখো গাড়ি অনেক আছে, কাজ চলছে।
আচ্ছা আচ্ছা, প্রচুর গাড়ি আছে, এর ভেতর কাজ চলছে।
আচ্ছা এই গাড়িটা এই গাড়িটা সবে ঢুকলো,
এই গাড়িটা একটু দেখিয়ে দাও,
টু টোয়েন্টি আছে, কাজ হচ্ছে, ওটা ট্যাঙ্কিটা রং হচ্ছে, ওটা হেভি গাড়ি হবে।
ওটা কিরকম দামে আসবে?
ওটা ওটা এর আগে মানে রং ছিল না, তিরিশ হাজার টাকা দাম বলেছিলাম, তো রং করতে দিয়েছি, মোটামুটি বত্রিশ হাজার টাকা হয়ে যাবে, হেভি কন্ডিশন পাবে একদম, লুপ ফুপ চেঞ্জ হয়ে যাবে।
হেভি কন্ডিশনে পাবে।
আচ্ছা এই একটা আছে ইয়ামাই এসেটার, হ্যাঁ এখানে দাম আছে চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা দেখো, এটা বলো, এস জেড আর। হুম,
বন্ধুদের জন্য কত নেবো জানো, বন্ধুরা কল্পনা করতে পারবে না, চল্লিশ হাজার টাকা দাম রেখেছে এই গাড়িটায়, আর বন্ধুদের জন্য সরাসরি তেরো হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র আঠাশ হাজার টাকা।
কত? তেরো হাজার ডিসকাউন্ট, আঠাশ হাজার টাকায় Z R, S Z R, Yamaha S Z R.
হ্যাঁ একদম তেরো হাজার টাকা ডিসকাউন্ট হলে সাতাশ হাজার টাকা হয়, বলে ভুল হয়েছে, চল্লিশ হাজার টাকাতে তেরো হাজার ডিসকাউন্ট হলে সাতাশ হাজার হয়, সাতাশ হয়।
গাড়ি একদম রেডি করা হয়ে গেছে। সাতাশ, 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 হ্যাঁ,
চলো সাতাশ হাজার টাকা করে দেবো, তাহলে আরও এক হাজার ডিসকাউন্ট, ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ, ছাব্বিশ হাজার টাকায়
গাড়ি একদম রেডি হচ্ছে, এখানে সবে সার্ভিসিং হচ্ছে, বাকি খুচরা কাজগুলো সব রেডি হয়ে যাবে একদম মনের মতো গাড়ি, সেলফ হেল্প ওকে পাবে।
রেডি হয়ে গেছে। আচ্ছা, অ্যাভেঞ্জারটাও কি অ্যাভেঞ্জার
এখানে একটা আরটিআর রেডি হচ্ছে, এই আরটিআরটা করে দেবো, নিউ মডেল গাড়ি আছে, এই আরটিআরটা করে দেবো।
হুম
বন্ধুদেরকে কী বলবো, মনের মতো করে কাজ হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে, তো এটা মনের মতো করে একদম ফ্রেশ করে রেডি করছি আমরা। তো এইটা পাবে মাত্র বত্রিশ হাজার টাকা, Thirty two new model গাড়ি আছে, বিএস সিক্স মডেল করা আছে, ট্যাঙ্কিটা দেখে দাও একদম, এই নতুন হেডলাইট ফেডলাইট সব লাগানো হচ্ছে, ইঞ্জিন পুরো ফ্রেশ করে কাজ করে নিয়ে পুরো রেডি করে দিচ্ছি,
thirty two thousand। আচ্ছা, বিএস সিক্স মডেল করা আছে, হ্যাঁ সব কাজ হচ্ছে অল টোটাল। দেখুন এবার মানে বলা বলি বলতে যেটা ফ্রেশ কথা, সেকেন্ড হ্যান্ড গাড়ি কাজ করতে হবে,
কিন্তু আমার কাছে একদম রেডি করে দিচ্ছি আমি।
রেডি করে দেওয়া তো হয়, একদম রেডি করে দেওয়া হচ্ছে।
এখন চলে আসুন তাহলে এই পর্যন্ত। আর বন্ধুদেরকে বলবো, ক্যারিয়ারটা ছিল হয়ে গেছে, তো বন্ধুদেরকে বলবো এই কথা যে আপনারা নিশ্চিন্তায় নির্দ্বিধায় চলে আসুন, আমি যতটা পারবো কম করে আপনাদের হাতে গাড়ি তুলে দেবো।
অ্যাভেঞ্জারটা কি হবে না বিক্রি? আচ্ছা
আর আমি তো এই মানে কি বলবো, মধ্যবিত্ত বাড়ির ছেলে, আমি চাই যে মধ্যবিত্ত বাড়ির ছেলেরা যারা, যাদের স্বপ্ন রয়েছে, একটা ড্রিম রয়েছে যে একটা গাড়ি হবে, একটা বাড়ি হবে, তো গাড়ির স্বপ্নটা পূরণ করার জন্য আমি Kamal Hasan আপনাদের পাশে রয়েছি, কোনো চিন্তা নেই, ঠিক আছে।
অবশ্যই দাদা একদম।
আর আমার এখানে এলে সহজে কেউ ফেরে না, এই পর্যন্ত বলতে পারি যে এখানে এলে সহজে কেউ ফেরে না। আর প্রত্যেকটা গাড়িতে চাবি লাগানো থাকে, চাবি অন করবেন, অন রোডে চালাবেন, চালিয়ে দেখে পছন্দ হলে তারপরেই দামাদামি হবে। দাম নিয়ে টেনশন করতে হবে না, গাড়ি নিয়ে কোনো চিন্তার ব্যাপার নেই, আর কাগজ নিয়ে কোনো সমস্যার জায়গা নেই।
আচ্ছা দাদা, এখন কি টুকটাক ফাইন্যান্স করছো যেটা বললে?
আর ফাইন্যান্স যেটা, হ্যাঁ দুরকম সিস্টেম আমাদের হচ্ছে, একটা হচ্ছে ফাইন্যান্স চলছে, ষাট সত্তর হাজার টাকার উপরে গাড়িগুলো ফাইন্যান্স হবে, এই একটা গেল।
হুম
আর দ্বিতীয় হচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত বাকির ব্যবস্থা করছি আমি, একদম বিনা ইন্টারেস্টে বাকিতে গাড়ি দিচ্ছি।
বাকি রেখে।
তো যদি মোটামুটি গাড়ি নেওয়ার ইচ্ছা হয় অন্তত একবার এসে ভিজিট করে যান এখানে। তো সব রকম কোয়ালিটি গাড়ি পাবেন, একদম বারো হাজার থেকে শুরু করে এক লাখ দেড় লাখ টাকা পর্যন্ত গাড়ি পেয়ে যাবেন। এবং বাকি আপনার মানে বাকিতেও গাড়ি দেওয়া হয়, ফাইন্যান্সে গাড়ি দেওয়া হয়, গাড়ির সঙ্গে অফারের ঝর্ণা বয়ে দিচ্ছি আজকে।
আর অফার আজকে কি ছিল? আজকে আজকের একদম অফার, বছরের শেষে দারুণ অফার ছিল।
একদম একদম
অফারটা হলো ইন্স্যুরেন্স পলিউশন ফ্রিতে থাকবে, তেল হেলমেট তো রয়েছে।
একদম ঠিক আছে বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আর আপনারা অন্তত একবার ভিজিট করে যান। ওকে, টাটা।